এ Mou, ঘুমিয়ে গেছো নাকি? কি হলো Mou? এ Mou, কি হলো Mou গো? Mou ঘুমিয়ে গেছে রে।
এগুলো কি?
মেয়ে কোথায়? মেয়ে কোথায়?
মেয়ে কাকিমার ঘরে।
এ নাও, এ নাও, এগুলো নিয়ে এসেছি, ধরো। ওরে বাবা রে, এটা ঘ্যাটকোল, ঘ্যাটকোল পাতা।
কি নিয়ে এসেছি?
ধরো
এত ঘাটকর পাতা কি আমার শ্রাদ্ধে দিবি নাকি? এগুলো কি?
ধরো ধরো ধরো, ঘ্যাটকোলটা ধরো, তারপর বলছিস। ধরো, আমার হাত ধরে গেল। এই যে ঘ্যাটকোল। আরে নাও, এটার মধ্যে আম আছে, কলা আছে। ধরো ধরো, তাড়াতাড়ি বাটো, তাড়াতাড়ি বাটো। এটা রাখো, এটা ধরো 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 ধরো, এটা আম আর কলা।
কি বাটবে? কি বাটবো?
ঘ্যাটকোল নিয়ে আসলাম আজ, আমাদের দোকানের পাশ দিয়ে যাচ্ছিল, দোকানে এতগুলো ঘ্যাটকোল দিয়ে দিল।
হ্যাঁ, কি বাজার তুলে নিয়ে আসতো নাকি?
কি ভাই, এইটাই লাভ হলো। সবাই 10 টাকা আটি, আমাকে এতগুলো মাল 20 টাকায় দিয়ে দিল। আর এমনি আটি তোমার 10 টাকা করে বিক্রি করছিল। তাড়াতাড়ি ওঠো, তাড়াতাড়ি বাটো বাটো, এটা গরম ভাতে, গরম ভাতে খাবো, দারুণ খেতে।
আমার চোখটা লেগে গিয়েছে বাবা।
এর মধ্যে একটুখানি ওই কালো জিরে দিয়ে বাটো, একটু রসুন দাও বেশি করে। বিশাল লাভ হয়েছে আজকে, বিশাল লাভ। এই ঘ্যাটকোল দেখেছো? এই দেখো, আমি আরেকবার দেখাই, এইগুলো আটি হচ্ছে 10 টাকা, আমি এতগুলো এনেছি তোমার 20 টাকা দিয়ে। ওটো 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 ওটো, ঘুম ভাঙাও, ঘুম ভাঙাও, ঘুম ভাঙাও Mou।
তাহলে এখন আমি কি করব?
আরে এই ঘ্যাটকোলটা বাটো।
কে বাটবে? রাত্রি 10টার সময় ঘ্যাট করে বাটবো? কি দিয়ে বাটবো?
কেন আমাদের শিলনোড়া আছে না, শিলনোড়াটা দিয়ে বাটো।
কোথায় শিল নোড়া? শিল নোড়া এখানে, শিল ছাড়া তোদের বাড়িতে।
ইরে বাবা, তাই তো আমাদের বাড়িতেই তো পড়ে গেছে শিলটা। যা,
রাত্রেবেলা বাটবে, সে মিক্সি আছে, মিক্সিতে করা যাবে এখানে কালকে। এখন বাটবে
কালকে করতে হবে না, তুমি এখনই করো।
কে করবে?
এটা গরম ভাতে খাবো।
গরম ভাতে খাবে, মাথা গরম করাবি না। আর এখানে কি নিয়ে আসছিস? একটা দুটো আনা যায়নি, এত কে খাবে?
এই ঘ্যাটকোলে কত লাভ হলো বলো তো আজকে। এই ঘ্যাটকোলটা দেখেছো? ঘ্যাটকোলটা দেখেছো? আজকে কম পয়সায় আজকে লাভ করেছি, বিশ্বাস করো Mou, আজকে লাভ করেছি।
লাভের তোর নিকুচি মেরেছি। লাভ করেছি, লাভ করেছি, ভালো করেছিস, এখন আমি করতে পারবো না।
কি করতে পারবো না, একটা রাত করে খাবো একটু গরম ভাতে।
বালছাল নিয়ে এসে এখন করো। কে খাবে? কিসের গরম ভাত? দুপুরবেলা মাংস করেছি, চাল কুমড়ো করেছি, আমার জন্য রুটি আনতে বলেছি, রুটি এনেছো? রুটি কই?
রুটি তো ভুলে গিয়েছি। তুমি এই ঘ্যাটকোল বাটো, আর ঘ্যাটকোল বাটা দিয়ে তুমি ভাত খাও, দেখবা গা হাত পা ব্যথা বিষ কমবে। যা খাটাখাটনি বেরিয়ে আজকে হচ্ছে, এমনি ষষ্ঠীর বাজার, বুঝতে পারছো না আমাদের দোকানে কি কি ভিড় হয়।
আমার রুটি কই?
রুটি ভুলে গিয়েছি। Mou, তোমার কপালে কিন্তু অনেক কষ্ট আছে, রাগাবা না কিন্তু আমাকে, আমি কিন্তু চরম চরম রেগে যাচ্ছি।
ইমা, আমি তুই রুটি আনিস নি?
না,
আমি যে বললাম দুটো রুটি নিয়ে আসতে, আমি মাংস দিয়ে খাবো। আমি ভাত ফাত আমার ভালো লাগে না রাতে বেলা, আর মাংস হয়েছে, আমি মাংস দিয়ে রুটি ভালোবাসি।
মাংস আমি খাবো না, তুমি এই ঘ্যাটকোলটা বাটো, আমি ঘ্যাটকোল দিয়ে আর গরম ভাত খাবো।
রুটিটা কই? রুটি আনিস নি?
রুটি ভুলে গিয়েছি।
তুই রুটি না নিয়ে এসে বাল নিয়ে আসছিস?
কি
এইটা এখন আমি বাটবো? তুই তো আমার এমনি মাথা গরম করে দিয়েছিস। আমার রুটিটা কোথায়? আমি রাতে কি খাবো?
তুমি বিশ্বাস করো Mou, আমি তোমাকে যেটা বলছি সেটা এইটাই লাভ হলো। তুমি দেখো এক
তোর লাভের নিকুচি বেড়াচ্ছি, তোর লাভের। আমার রুটিটা কোথায়?
বিশেষ
ইমা, আমার রুটি আনিস নি?
রুটি কেউ খায় গরমে? এই ঘ্যাটকোল পাতা, আমি ভাবলাম ঘ্যাটকোল পাতা দিয়ে তুমি এইটা দিয়ে গরম ভাত খাবো।
কি ভগবান, রাত্রেবেলা এই শালা জমের বাচ্চা, তুই দুপুরবেলা দেখিসনি? তোর আর মেয়ের চাল নিয়েছি রাতে বেলা, দেখিসনি? আর তোকে আমি বলে দিলাম না, তোকে তো একটু আগে আমি ফোন করেও বলে দিলাম আমার জন্য দুটো রুটি নিয়ে আসতে। এই তো এইখানে তুই আমাকে বলতে পারলি না? আমি গায়ে ওড়নাটা দিয়ে গিয়ে নিয়ে আসতাম এই দিক থেকে।
আরে রুটি খেতে হবে না, গরমের মধ্যে রুটি খাচ্ছে, খেয়ে দে কাজ নেই, রুটি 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 করে পাগল করে দিচ্ছে আমাকে।
আমি বুঝে নেবো তো আমি কি খাবো না না খাবো, সেটা আমি বুঝে নেবো, আমি বুঝে নেবো। রুটি খেলে গরম লাগবে, আর এমনি অন্য সময় গরম লাগছে না? এসির মধ্যে রয়েছি নাকি আমি? আমার গরম এমনি লাগছে না?
আরে এইটা তুমি বাটো, এইটা দিয়ে গরম ভাত খাও।
সব ফালতু কথা কিন্তু আমার সাথে বলবি না, ছুঁড়ে টান মেরে সব বাইরে ফেলে দেবো, গেটের বাইরে একদম ওই বাইরে বাগানে নিয়ে ফেলে দিয়ে আসবো কিন্তু।
তুমি সকালবেলায় ওঠো তো ঘুম থেকে, ঘুম থেকে ওঠো, কাজ ফাজ করো, বাসন পা মাজো, এইসব ঘর মোচো, ঘর ঝাড় দাও, নিজ আমাকে বলো এই একটা ওষুধ এনে তো, গা হাত পা ব্যথা করছে, ও জয় ও জয় একটা ওষুধ এনে তো, তুমি বলো তো, এইটাই ওষুধের কাজ করবে।
কালকে করব, কালকে, কালকে করব। আজকে এখন কি তুই চিতায় উঠবি নাকি যে তোকে এখনই খাওয়াতে হবে শেষ খাওয়া? এখন কি কে খায় রাত করে ঘ্যাটকল বাতা? তুই শিক্ষা পাসনি কোনোদিন? তুই
এইটা তুমি বাটো, এই ফেলো না Mou, ফেলো না, দেখেছো, ফেলো না। ই রামো, তুমি ওইগুলোকে ভালো সরো, তুমি সরো, এইদিকে সরো।
শোন, আমি কিন্তু এই অত্যাচার মেনে নিতে পারছি না। তুই কালকে নবদ্বীপে যা করেছিস গঙ্গা জল আনতে গিয়ে, ঠিক আছে, সেই দিনও তুই বারোদোলা করেছিস, বাড়িতে আমাকে দিনে রাতে তুই এরকম চারিদিক দিয়ে অত্যাচার করছিস, আমার পক্ষে কিন্তু আর বেশি দিন থাকা সম্ভব না। আমি কিন্তু তোকে বলে দিলাম, তোর এইসব ফাই ফার্মাস আমি খাটতে পারবো না।
তাহলে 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 কোথায় যাবা তুমি?
আমি যেদিকে দু চোখ যেয়ে চলে যাবো সেদিন বুঝতে পারবি।
হ্যাঁ, ও ভালোর জন্যে ঘ্যাটকোলটা নিয়ে আসলাম যে।
কালকে তুই নবদ্বীপে গিয়ে ওরকম করছিলি কিসের জন্য? কি কারণে করছিলি? তুই লোকের সামনে ভুটকি ভুটকি বলছিলি? তোর সাথে কিন্তু আমি কালকের থেকে একটাও কথা বলিনি।
এ তুমি এটা 7 দিন খাও, তোমার ভুটকির ভাব কেটে যাবে। এ ফেলো না, লাগবে কিন্তু Mou. ও রে,
ওই কথাটা বলা বন্ধ কর, আমি কিন্তু বলছি এই কথাটা বলা বন্ধ কর,
শেষ,
এই কথাটা বলা বন্ধ কর। আমি তোকে বারবার বলছি, তুই কিন্তু এই কথাটা বলা বন্ধ কর।
আমি শেষ।
তুই লোকজন কিন্তু কিচ্ছু মানছিস না। আমি বলছি শোন, এইরকম যদি চলতে থাকে আমার পক্ষে কিন্তু সম্ভব না তোর সাথে থাকা। আমি কিন্তু যেদিকে দু চোখ যাই মেয়েকে নিয়ে বেরিয়ে যাবো।
ও মানুষের ভালো করতে নেই, এইবার বুঝলাম আমি। হায় রে হায়,
লোকের কাছে গিয়ে লোকের সামনে আমাকে অপমান করছিস তুই দিনের পর দিন, আবার বলছিস মানুষের ভালো করতে নেই। কি বলছিস তুই?
তোমার জন্য এটা আমাদের গা হাত পা ব্যথা কমবে। এটা কালো জিরে দিয়ে তুমি করো Mou, তুমি আমাকে বিশ্বাস করো।
এখনই খেতে হবে তোর, এখনই খেতে হবে।
উফ,
কালকে রাতে খাওয়া যাবে না? এই কালকে দিনের বেলা খাওয়া যাবে না?
আরে দিনের বেলায় কেউ কচু ফচু খায়? কচুর ঘ্যাট ফ্যাট কেউ খায় দিনের বেলায়?
রাত্রি বেলা কচু খাই বল? হ্যাঁ, জন্মের শেষ খাওয়া।
রাতে খেয়ে, রাতে সরো তুমি,
রাত্রেবেলা কচু খায় না? রাত্রেবেলা কচু খায় বল? রাত্রেবেলা কচু খায়।
লাগছে কিন্তু Mou, লাগছে কিন্তু আমার। রাতে কচু খাবা, সকালবেলায় দেখবা ফিট, গা হাত পা ব্যথায় কোথায় চলে গেছে। তখন দেখবা একদম অসুরের মতো শক্তি চলে আসবে। মা দুর্গা দেখেছো
তোকে কেলাতে সুবিধা হবে, তোকে আরো কেলাতে সুবিধা হবে আমার।
কি কি কেলাতে সুবিধা হবে। এটা আমি ভালোর জন্য এনেছি Mou, বিশ্বাস করো।
আমি করবো না। শোন, আমাকে বেকার কিন্তু অত্যাচার দিস না, আমার কিন্তু ভালো লাগে, আমি এই অত্যাচার তো নিতে পারছি না। তুই রাস্তাঘাটে করছিস, বাড়ির মধ্যে করছিস, আমি নিতে পারছি না এগুলো।
আর এই যে আমটা খাবা, আম খাবা, তোমার হচ্ছে রাতে ঘুম হবে, 1 নম্বর। কচু রাত করে খাবা, গা হাত পা ব্যথা কমে যাবে, 2 নম্বর। সকালবেলায় উঠবা তাজা। সকালবেলায় মানুষের দেখবা চা খাই, কিসের জন্য চাটা খাই, কিসের জন্যে? নিয়ে দেখবা গা একটু আলেসি ছাড়ানোর জন্য, আলেসি লাগছে, একটু চা করো না, আলেসি কেটে যায়। এর জন্যে এই কচুটা করবা তুমি রাত করে, দিয়ে দেখবা তুমি গা হাত পা ব্যথা একদম ফিট কমে গেছে। সকালবেলায় বলবা আরও বাসন দাও, আরও বাসন দাও, মাজবো মাজবো, আমাকে খালি বলতেই থাকবা।
তোকে বাসন মাজার কথা বলতে থাকবো, বাসন মাজার কথা বলতে থাকবো?
ও মাগুরি, বাসন মাজার কথা তোমাকে কে বললো?
হ্যাঁ,
তুমি আমাকে এটো বাসন বলেছি যে দিতেই থাকবা, যে আরো এটো করো, আরো এটো করো, আরো এটো করো, তুমি মাছ দিয়েই থাকবা, মাছ দিয়েই থাকবা। বিশ্বাস করো Mou, ওইটা অনেক সস্তায় পেয়েছি। তুমি একদম আমাকে বিশ্বাস করো, আমাদের একটা ছেলে যাচ্ছিল।
তোর শ্রাদ্ধ করবো, তোর শ্রাদ্ধ করবো, দেখবি তোর শ্রাদ্ধে ঘ্যাটকোল খাওয়াবো।
Mou দেখো উল্টো পাল্টা কথা বলবা না কিন্তু, আমি বলে বলে দিচ্ছি।
তুই আমার সাথে উল্টো পাল্টা কাজ করবি না,
এই গামলাটা রাখো, গামলাটা থুয়ে আসো, গামলাটা থুয়ে আসো।
তুই আমার সাথে উল্টো পাল্টা কাজ করবি না, তুই আমার সাথে উল্টো পাল্টা কাজ করবি না, তোকে আমি বলে দিলাম। সংযত হয়ে যা কিন্তু, আমি তোকে আমি এমন পর্যায়ে চলে যাবে তুই বুঝতে পারছিস না।
তোমার বাড়িতে তুমি ঘ্যাটকল খাওনি? রাতে ঘ্যাটকল করেনি তোমার মা?
তোর মা মনে হয় খাইয়েছে, তোর মা মনে হয় খাইয়েছে।
ও মা, আমার হাত শেষ।
আমার বাপ মা আমাকে কোনোদিন রাত্রেবেলা ঘ্যাটকোল খাওয়ায়নি, বুঝেছিস তো? মেরে ফেলে দেবো, আমার হাতে তোর মৃত্যু হবে, মনে রাখবি তুই।
বাবা রে, আমার হাত শেষ।
অসভ্য।
এইটা তুমি যদি ডাক্তারের কাছে আমি প্রমাণ করাবই, যে ডাক্তার বলবে যে এটা রাত করে তুমি ঘ্যাটকল খাও, তোমার হচ্ছে গা হাত পা ব্যথা কমবে, এইটা আমি বলে দিলাম, দেখবা। এই জয় বলে
তুই কি প্ল্যান করে এসেছিলি নাকি? প্ল্যান করে এসেছিলি নাকি তুই, যে তুই ঘ্যাটকল ঘ্যাটকল নিয়ে আজকে পড়বি?
লাগছে কিন্তু Mou,
হুম,
চুল ছাড়ো। ও মা গো, মা আমি শেষ, মা গো, মা গো, মা এই হাত থেকে আমাকে বাঁচাও মা।
তুই প্ল্যান করে এসেছিলি নাকি? প্ল্যান করে এসেছিলি? বলছি আজকে করবো না, এখন করবো না, রাত্রেবেলা
হে,
কাল নিয়ে এসে প্রত্যেকদিন এক মানে একটা না একটা নাটক করে।
এটা তোমার নাটক মনে হচ্ছে? হ্যাঁ, এটা কাউকে ডেকে বলো তো তুমি, আমাদের কাকিমাকে ডেকে বলো তো যে এইটা আমি নাটক করছি নাকি। দোকান এটা সস্তা, একদম কম দামে পেয়েছি।
আমি কি করব? তুই কম দামে পেয়েছিস, আমি কি করব? কি করবো আমি? তুই কম দামে পেয়েছিস বলে তোকে আমি এখন করিয়ে গিলে করে গিলাবো?
তাহলে আমি সকালবেলায় খাবো না,
ওই বউ আমি না, মনে রাখিস, তোর কথায় আমি চলবো না।
সকালবেলায় কিন্তু আমি খাবো না।
খাবি না খাবি না, এখনই তোর দেখ না তোর রাতটুকুনি টেকে কিনা। বেশি বাড়াবাড়ি করবি তো ছুঁড়ে বাইরে ফেলে দিয়ে আসবো কচু শাকের মতো, মনে রাখবি। সকাল আবার কি রে?
ই রামো, এইটা কিন্তু ফেলো না, একদম সস্তায় পেয়েছি।
আমাকে ফেলতে বাধ্য করিস না, আমি কিন্তু বলছি, আমাকে ফেলতে বাধ্য করিস না, আমি কিন্তু সত্যি ফেলে দেবো। ভালো জিনিস নিয়ে আসছিস, সেগুলো খাওয়া ভালো। কাকিমাকে কটা দিয়ে দেবো, আমরা কটা রাখবো, আমি কালকে করবো, কারণ এত তো আমরা খাবো না। এখন এখন করবি না,
কালকে আমি খাবো না, এখন বাটো, এখন মিষ্টি আমি পেরে দিচ্ছি, মিষ্টি করে কারেন্টে কারেন্টে কি প্লাগ দেয়, ওই প্লাগে এটাকে ঘুরাও।
পিন্ডি চটকিয়ে দেবো তোকে, ঘুরিয়ে দেবো মিক্সির মধ্যে, তোকে পেস্ট করে ঘুরিয়ে দেবো, ঠিক আছে?
ও মাগরি, ওই ওই ওইটাই,
মিক্সির মধ্যে তোকে পেস্ট করে ঘুরিয়ে দেবো জীবনের মতো, তোকে পেস্ট করবো।
ওই ওই ওইটাই পেস্ট করো, ওই যে কি বললাম মিশ্রি, মিশ্রিতে পেস্ট করো, পেস্ট করো ওইটাতে
উচ্চারণ ঠিক কর,
লাগবে কিন্তু Mou.
মিস্ত্রি বলিস নি তাই?
খাবার বিচরি
ওইটাতেই করো, যেটা কারেন্টের যেটা সুইচ দেয় ওই যে ক করে ঘোরে, ওইটাতে ঘুরাও। আর একটুখানি রসুন দাও, আর গরম ভাত করো। আমি এইসব মাংস হ্যাড্ডা ভ্যাড্ডা মাংস মাংস আমি কিন্তু খাবো না। তো ই রামও ফেলো না মো, ও ফেলে দিল রে।
ঘুমাচ্ছে, দেখাচ্ছে ঘ্যাটকল, জন্মে নিয়ে তো ঢুকিয়ে দেবো ঘ্যাটকল।
দেখো
এই ফেল এসব, ফেল, ফেল এসব, আম ফাম ফেল, ফেল।
ইয়ে এগুলো তুমি ফেলছো কেন?
আম নিয়ে এসেছে, এনে একেবারে দেখাচ্ছে আম নিয়ে এসেছে, আম।
দেখেছো সব ফেলে দিচ্ছে এগুলো,
অসভ্য জানি কোথাকার, মানুষকে কি করে অত্যাচার করতে হয় সেই সব ট্রেনিং মানে এরা ভালো জানে।
এগুলো সব ফেলে দিচ্ছে। এইগুলো সস্তায় পেয়েছি, তোমার কি সস্তার জিনিস ভালো লাগছে না?
দেখ তুই কিন্তু এক কথা বারে বারে বলবি না।
তুমি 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 ফেলে দিলে কেন এগুলো রাত করে?
বেশ করেছি, বেশ করেছি,
আমি আজকে কিচ্ছু খাবো না।
খেতে হবে না তোকে, খেতেও দেবো না আমি তোকে, কিন্তু আমি আজকে খেতেও দেবো না।
এইটা ঘুরাও।
তুই রুটিটাও কিন্তু আবার আনিসনি, তুই নিজের গিলার চিন্তাটা করেছিস। আমি যে বারবার বলে দিলাম, মেয়ে তোকে একটু আগে ফোন করে বলে না, বা মার জন্য কিন্তু মনে করে রুটিটা নিয়ে আসবা, তুই রুটিটা কোন আক্কেলে না নিয়ে ঢুকেছিস এসব বাল নিয়ে?
আরে এইটা দিয়ে গরম ভাত খেলে আমি এক কথা বলছি, ডাক্তারের কাছে আমি শুনে এসেছি মো।
তোকে কি ডাক্তার বলেছে যে রাত্রেবেলায় খেতে হবে নাহলে তুই মরে যাবি?
মা গো রে, শেষ হয়ে গেলাম।
তোকে ডাক্তার বলে দিয়েছে যে রাত্রেবেলায় খেতে হবে নাহলে তুই মরে যাবি, সকালবেলা উঠে তোর মুখ দেখবে না কেউ, বলেছে তোকে ডাক্তার? এক কথা বলে যাচ্ছিস।
আমাদের দোকানের পাশে একটা, এই দাঁড়াও, এই চুপ করো, কথা কথা শোনো।
বলছি কালকে দিনের বেলা করবো গরম ভাতে।
আমাদের দোকান,
সঞ্জয়, খ্যাটকলার পাতাটা কিন্তু উঠোন পর্যন্ত গেছে, এরপরে কিন্তু বাইরে বাগানে ফেলে দেবো, রাস্তায় টপকিয়ে কিন্তু ডাস্টবিনে নোংরা ফেলে দেবো কিন্তু। আমার কিন্তু ভালো লাগছে না। উঠোন পর্যন্ত ফেলেছিস, ঘরে নিয়ে এসেছিস, এরপরে কিন্তু ওখানে ফেলে দেবো।
এ দাঁড়াও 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 দাঁড়াও, ফেলার আগে আমার কথাটা শোনো। আমাদের পাশে একটা হোমিওপ্যাথি ডাক্তার আছে, হোমিওপ্যাথি। ওই ডাক্তারটা বললো যে তুমি এটা রাত করে খাও, তুমি আর বউ, আর দিয়ে তুমি সকালবেলায় গা হাত পা ব্যথা দেখবা কমে গেছে। তুমি বিশ্বাস করো মৌ, আমাদের পাশের দোকানে ডাক্তার আছে, ও বললো।
ডাক্তারের জায়গায় ভরে দেবো ঘ্যাটকল, আমাকে অত্যাচার দেওয়া বার করে দেবো, জায়গায় ভরে দেবো ডাক্তারের।
আরে কি ঘ্যাটকল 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 ঘ্যাটকল, ওটা ঘ্যাটকল ওষুধ। এটা ডাক্তারে বলেছে। তুমি কিন্তু আমাকে মাথা গরম করছো, তোর কপালে কিন্তু অনেক কষ্ট আছে। এইটা
দাঁড়া,
কি হলো?
ঘ্যাটকল।
খা খা ঘ্যাটকল, চুলকিয়ে মর মর, চুলকিয়ে তোর গলা ফুলে যেন একদম ইয়ে হয়ে যায়। চুলকিয়ে বার করছিস কেন? খা খা, ছোট লোক কোথাকারে, মানুষকে অত্যাচার দিতে কি করে হয় জানিস না? এক চড় মেরে মুখ ভেঙে দেবো। আমার মাথা গরম হয়ে যাচ্ছে, আমি দেখতে পাচ্ছি না, সহ্য করতে পারছি না আমি। তোমার গরমে আমি অস্থির করছি, ঘেমে গিয়েছি পুরো। একটু শুয়েছিলাম,
ওরে বাবা রে, চুলকাচ্ছে তো।
ঘ্যাটকল খেতে চেয়েছিলি না? হ্যাঁ হ্যাঁ, এখন চুলকাচ্ছিস কেন?
ওরে বাবা রে,
দেখ কেমন লাগে, দেখ কেমন লাগে, দেখ দেখ কেমন লাগে। মেয়ে ঘ্যাটকল খেতে চেয়েছিল তো, রাতেই ঘ্যাটকল খেতে হবে তো ডাক্তার বলেছে। ডাক্তারকে গিয়ে বলবি হেভি স্বাদ ঘ্যাটকলের।
ওরে বাবা রে,
ডাক্তারকে গিয়ে বলবি, ডাক্তারকে গিয়ে বলবি, আমি বলে দিলাম হেভি স্বাদ ঘ্যাটকলটা।
তুমি এটা মুখে ঢুকালা কেন?
রাত্রেবেলা বেশ করেছি, তা কি পদে ঢুকাবো?
এটা তো সব চুলকে যাচ্ছে আমার, সবই তো চুলকাচ্ছে মুখ চুখ।
পদে ঢুকাবো? সারা শরীরে মাখিয়ে দেবো বিচুটি মাথার মতো। দেখ ঘ্যাটকলের কেমন স্বাদ। আমার রুটি কই? রুটি কই?
তোর কপালে অনেক কষ্ট আছে Mou, আমার সারা খুব মুখ চুলকে যাচ্ছে।
আমার রুটিটা কিন্তু তুই আনিসনি। রাত্রে খেতে চেয়েছিলি না? দেখ কেমন লাগে ঘ্যাটকল খেতে, দেখ।
ওরে বাবা,
ঠিক আছে, বোঝ এইবার।
হ্যাঁ, এইটা তুমি করলা তো? এই তো, এই তো তোমার রুটি, এই তো তোমার রুটি। আমি তো গ্যাসের ওপরে রেখে দিয়েছি।
এতক্ষণ তাহলে নাখরা করছিস কিসের জন্য? নাখরা করছিলি কি কারণে? মানুষের খাওয়ার জিনিস নিয়ে? দেখ কেমন লাগে, দেখ।
আরে বাবা রে, ধরো ধরো, মুখ ধুয়ে আসি, আরে ধরো।
রুটিটা এনেছিস আমার এতক্ষণ ধরে নকামি।
ওরে বাবা রে, ঘ্যাটকল আমি খাবো না।
এইগুলো আমার সহ্য হচ্ছে না, আমি তোকে বলে দিলাম।
আচ্ছা রাত করে করতে হবে না, তুমি যা করবা করো, আমি আর খাবো না বাবা রে, ছেড়ে দাও।
হ্যাঁ দেখেছিস তো? কেন খা, ন্যাকামি পেয়েছে। রুটি এনে রুটি আনিনি, ঘ্যাটকল খাবে, ঘ্যাটকল।
লেবু কই, লেবু কই?
দেখ কেমন লাগে। আমার সাথে বেশি তর পাবি না, তোর পিয়ে ছেড়ে দেবো একদম। আমার সাথে বেশি তর পাবি না।
এরম করে গাঁটটা মারবো মুখে।
কাকে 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 তুলছিস তুই? কাকে গামলা দেখাচ্ছিস তুই?
বাবা রে,
কাকে গামলা দেখাচ্ছিস? সাহস কোথা থেকে আসে? অসভ্য ছেলে। মর খেয়ে মর, ঘ্যাটকল খেতে চেয়েছিলি না, মর ঘ্যাটকল খেয়ে। দেখ কেমন লাগে, খা ঘ্যাটকল, জন্মের খা খা।
মুখ ফুলে গেল রে আমার।
ঠিক হয়েছে, জন্মের শেষ খা খা।
দেখো Mou.